হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে কটা, টাইমটা না ভুলে গেছি, এখন টাইম কটা। তো ঘুম থেকে উঠলাম আর এদিকে দেখো চলে এসেছে এখন বিছানা গোছাতে। আজকের ভিডিওটাও শুরু করছি বিছানা গোছানো দিয়ে। এখনও ঘরের কিন্তু কোনো কাজই সারা হয়নি, শুধু বাসন মাজাটা হয়েছে। বাসন মেজে এদিকে ঘরে আসলাম, মেয়ে উঠে পড়েছে, মেয়ে এখন গেল ওপরে, ওর বড়মার ঘরে গেল। আর এইদিকে আমি ভাবলাম কি তাহলে বিছানাটা গোছানো দিয়ে শুরু করি। তো এদিকে বিছানা শীতকালে তো জানোই অনেক কিছু বিছানার পরে থাকবে, লেপ ক্যাথা, এখন তো লেপটা তোলা রয়েছে আর ব্ল্যাঙ্কেটটা পাড়া রয়েছে, ব্ল্যাঙ্কেটটা এখনও বের করিনি, রোদ্দুরে দিতে হবে। তারপরে এখন বিছানার চাদর, তারপরে এই ক্যাথার ওয়ার টোয়ার দিয়ে হয়ে যাচ্ছে। তো এদিকে বিছানা গোছানো হয়ে গেল। আর যত মানে বিছানা গোছাই আর মনে মনে ভাবি কতক্ষণে আমি জানলাটা খুলবো। ঘরের জানলাটা খুললে না বেশ মানে একটা ভালো লাগে আর কি। আর জানলা না খুললে কেমন অন্ধকার অন্ধকার, দেখো যেই জানলা খুলবো ঘরটা কত সুন্দর হয়ে যায়। এবার চলে আসলাম ঝাড়ু হাতে, হ্যাঁ ঘরটা ঝাড় দেবো। বিছানাটা তো গোছানো হলো, এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর চেয়ারের পরে কিছু জামা কাপড় দেখা যাচ্ছে, আজকে সন্ধ্যাবেলা ওগুলো ভাঁজ করেই ফেলবো। আজকে সারাদিনের সময় পাবো না, সারাদিনে তো আমি একটুও সময় পাই না জানো তো। এই সকালে রান্না বান্না করে করতে করতেই 12টা বেজে যায়, মানে মাঝামাঝি ধোয়াধুয়ি করতে করতেই 12টা বেজে যায়। তারপরে আবার মেয়েকে স্নান করানো, 12টা 11:30টায় তোমাদের দাদাভাই আসে, ওকে খেতে দিয়ে মেয়েকে স্নান করানো, স্নান টান করিয়ে এই দুধ জাল দিতে দিতেই 2টো মনে বেজে যায়। তখন আবার মেয়েকে খাওয়াতে হয় দুপুরের খাবারটা। তো এই করতে করতে আমার সারাটা দিন এই সংসারের কাজ করতে করতেই কিন্তু কেটে যায়। মাঝে কয়েকদিন হাতের কাজ ছিল, সেগুলো একটু টাইম বের করে করতাম, বিশেষ করে সন্ধ্যাবেলা একটুখানি সময় ফাঁকা পাই ওই টাইমটাই করতাম। কিন্তু হাতের কাজটাও নেই, এখন আসছে না, আসলে আবার নিয়ে আসবো। তো এখন এই কাজ করতে করতেই সময় কেটে যায়। এই যে এখন ঘরটা ঝাড় দিলাম, তারপরে এই যে চলে এসেছে এখন ঘরটা মুছতে। আর এই পাশের দেওয়ালটাও মানে একবার একটু মুছে নিলাম ওই নিচটা, কারণ ওখানে মশলা টশলা করা হয় তো ছিটে ছিটে পড়ে। তো যখন ঘর মুছি ওইটাও মাঝে মধ্যে মুছে নিই, রোজ মুছি না, মাঝে মধ্যে মুছি, ঠিক আছে। আর এদিকে শোকেসের তলাটাও একটু মুছে নিলাম, ওই পাশটা মোছা হয়ে গেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খাটের তলামলা সব কিন্তু মোছা হয়ে গেছে। এখন শুধু এই সামনেটা মুছছি, এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাসন মাজা হয়ে গেছে, এখন ওই গ্যাস আর গ্যাসের আশপাশ দিয়ে যে জায়গাটা আছে সেটাই মুছে নেবো, ওই তেল মশলা টশলা পরে। আর রাতে সেরকম কিছু রান্নাও হয়নি, তেল মশলা পড়েনি, তবুও একটু মুছে নেব, ঠিক আছে। তো দরজার কোনাটাও একটু মুছে নিলাম। আর এদিকে দরজার দেখো নিচের দিকটা একদম কালো ওপর হয়ে গেছে না, মুছতে মুছতে ওরকম হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলে একদম দরজার সাথে ঠেকা বানা নেতাটা।
তো মনে থাকে না জানো তো, ঠেকে যায়। তো এদিকে দেখো স্নান টান করে চলে আসলাম, জামা কাপড় কাচাকুচো করলাম, করে স্নান করে দেখো চলে আসলাম। এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি আর রান্না বসাবো। আজকে রবিবার তো আজকে স্কুলও নেই, একটু ধীরে সুস্থেই কাজকর্মগুলো করব, মানে রান্নাটা ধীরে সুস্থে করব, কাজকর্ম কিন্তু স্পিডেই হচ্ছে। যতটা স্পিড দেখছো অতটা স্পিড না, কিন্তু একটু স্পিডেই করছি। আর এই জুতোটা আগের দিন হচ্ছে আগের দিন তার আগের দিন আনিয়েছি, মেজদি একটা নিয়ে এসছে, আমি একটা আনতে বলেছিলাম, দুজনের জন্য দুটো এনেছে। আর শীতকাল পড়ে গেছে, এখন সামনে তো খালি পায়ে থাকাই যাবে না। খালি পায়ে থাকলে পায়ের গোড়ালিগুলো না সুরসুর করে, মনে হয় কি ফাটছে, তো এরকম মনে হয়। তো সবসময় সুযোগ পাই না পরার, যখন মনে পড়ে তখনই পরি। আর এইদিকে দেখো এখন স্নান করার পরে মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি, আর ক্রিমটা কত সুন্দর তেলা না, এটা হচ্ছে বাবুর ক্রিম, তো আমি মাখছি। দেখেছো কত সুন্দর তেলা, সেটাই তোমাদেরকে বলছি। এটা বেশি দিন মাখবো না, আমার ক্রিমটা শেষ হয়ে গেছে তার জন্য বাবুরটা মাখলাম। তো এইদিকে এখন চলে আসলাম ভাত বসাবো, এদিকে গ্যাসটা ধরিয়ে দিলাম আর ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম। তো চলো এবার আনতে যাব চাল। আর আজকে রবিবার, কিন্তু মাছ টাছ তাও নেওয়া হবে না, আজকে ডাল রান্না হবে। আর কি কি রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর এইদিকে দেখো আমি এখন চাল নিয়ে নিচ্ছি। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি ফুলকপির পাতা কীভাবে বাটি সেটা দেখানোর জন্য, তো আমি কমেন্টটা এখন পড়লাম, মানে এটা রবিবারের ভিডিও আর আমি সোমবার সকালে কমেন্টটা পড়েছি, আর আমার তো রান্নাটা হয়ে গেছিলো। তো আমি অবশ্যই একদিন তোমাদেরকে একদিন অবশ্যই শেয়ার করব ফুলকপির পাতা কীভাবে বেটেছিলাম, ঠিক আছে। এখানে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে ভাত হয়ে গেছে, আর ডালটা ফোড়ন দেওয়ার জন্য এদিকে দেখো পেঁয়াজ আর তেলের উপর একটু কালো জিরে দিয়ে নিয়েছি। আর এই যে ফুলকপির পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে বকফুল পাতা বাটা করব, ঠিক আছে। তো এইদিকে আলু ভাজা করছি, আলু ভাজাটা হলেই রান্না হয়ে যাবে। প্রায় 10:30 বাজতে গেল, রান্নাটা করে খেতে বসবো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বকফুল পাতা বাটা আর এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা। কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিন্তু রসুন দিয়ে বাটা হয়েছে। এটা হচ্ছে শাক ভাজা, ডাঁটার শাক ভাজা। আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুরির ডাল আর এই যে ভাত। ব্যাস আজকে এই মেনু, সঙ্গে আলু ভাজা, ঠিক আছে। তো চলো এখানে বকফুল বাটা নিয়েছি, এই যে বকফুল বাটা, এখানে এই যে ফুলকপির পাতা বাটা, শাক ভাজা, আলু ভাজা আর এই যে মুসুরির ডাল। মেয়েকেও সেম দিয়েছি, শুধু এই বাটাগুলো আর শাকটা দিইনি, আলু ভাজা।
আমাদের খাওয়া দাওয়া হলো। তোমাদের দাদা ভাই এসে কলপারে হাত মুখ ধুচ্ছে, এদিকে ভাত পেরে দিয়েছি।
বসার এই যে এটা পেতে দিয়েছি বসার জন্য। আর মেয়ে তো ওখানে বসে খাচ্ছিলো, খেলছিল, এখন মেয়ে পাশের বাড়ি খেলতে গেছে। এগুলো এখন সব গুছিয়ে মুছিয়ে দেখে তারপরে আমি একটু বসবো। সেই সকাল থেকে কাজ করে আছি, একটু বসার সময় পাইনি। চলো। হ্যালো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া হলো। আর এইদিকে হচ্ছে মনে হয় সকালে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আর কথা হয়নি, যত সম্ভব হয়নি, ভুলে গেছি।
এদিকে মেয়েকে শোয়ালাম, এই যে এখনও ঘুমায়নি কিন্তু এমনি ঘাপটি মেরে শুয়ে রয়েছে। আমি বলেছি চুপ করে শুয়ে থাক। আর এদিকে জানলা আটকে দিয়েছি, আর খোলা হবে না জানলা, আবার কালকে জানলা খোলা হবে, আবার কালকে সকালে, তার আগে আর জানলা খোলা হবে না। যা মশার আমদানি, জানলা খোলার আর ওই দেখো দেখেছো তো। চলো এদিকে অল আউটটাও জ্বালিয়ে দিলাম। তো চলো আবার ঘুম থেকে উঠে কথা হবে।
ঘুম থেকে উঠলাম, আর এইদিকে ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো বলেছিলাম তো আজকে বিকালবেলায় ভাঁজ করব। আর এইদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর এত ঘুম ঘুমিয়েছি আমি না কিচ্ছু টের পাইনি জানো তো, এত ঘুম ঘুমিয়েছি। সেই 3টের সময় ঘুমিয়েছি, এক ঘুমে 5টা বেজে গেছে, তাও উঠতে ইচ্ছা করছে না। শীতকালে এমনিও দেখবে ক্যাথা কম্বল মুড়ি দিয়ে শুলে না আর উঠতে ইচ্ছা করে না। এত সুন্দর একটা ঘুম হয়েছে না, বেশ মনটাও বেশ ফুরফুরে লাগছে। ঘুম না ভালো হলে ভালো লাগে না, কিন্তু ঘুমটা সুন্দর হয়েছে, মনটাও বেশ ভালো লাগছে। এইদিকে দেখো ঘুম থেকে উঠলাম, হাত মুখে জল দিয়ে আসলাম, দিয়ে এসে যেহেতু সন্ধ্যা লেগে গেছে মাথাটা আশ্রায়নি, ঠিক আছে, মা সন্ধ্যা দেবে এখনই, তার জন্য মাথাটা আশ্রায়নি। এদিকে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো অনেকগুলাই জামা কাপড় হয়েছে, যেগুলো মাম্মাম এখন পরাবো সেগুলো ভাঁজ করে একদিকে রাখছি, আর যেগুলো পরানোর নেই সেগুলো ভাঁজ করে একবারে শোকেসে তুলে দেবো, ঠিক আছে। আর এই যে চাদরটা এখন আপাতত লাগছে না, যখন শীত লাগবে নিয়ে নেবো। ওই যে বাস্কেটের উপরে ভাঁজ করে রাখলাম, এগুলো মামামের সোয়েটার, এগুলো সব পরাবো, এই যে এই পাশে রাখছি, এগুলো সব মামামকে পরাবো। আর এগুলা সব জায়গার জিনিস জায়গায় একবারে ভাঁজ করে রেখে দিচ্ছি, ঠিক আছে। মামামের কটা জিনিস কাচাকুচো করতে হবে, তো সেগুলোও রাখছি। মামামের দুটো টুপি তো একটা টুপি কেচে দেবো আর একটা টুপি পরাবো আপাতত। এই কমলা যেটা দেখলে এইটা পরাবো আর নীলটা কেচে দেবো। তোমাদের দাদাভাইয়ের এই যে মাফলার টাফলার এগুলো সব কিন্তু তোমাদের দাদাভাই পরবে বাড়ি এসে, তাই ভাঁজ করে করে দেখো রেখে দিলাম হচ্ছে আলনার পরে। আর এই শাড়িটা দেখো ভাঁজ করা হয়নি, এই শাড়িটাও এখন ভাঁজ করে নিচ্ছে। আর এই শাড়ি আর বিছানার চাদর এগুলো সব বড় বড় জিনিস, এগুলো মানে চেয়ার থেকে নিয়ে নিলে চেয়ারটা একদম হালকা হালকাই লাগছে। তো বড় বড় জিনিসই বেশি ছিল। আর মাম্মামের যা জামা সোয়েটার এগুলো কেচে দিয়েছিলাম, 2-3টে সোয়েটার কেচে দিয়েছিলাম, কারণ এখন ভালো ঠান্ডা পড়ে গেছে। মেয়েকে এখন সবসময় সোয়েটার পরানোর দরকার। আর আমাদের ঘরে না প্রচণ্ড ঠান্ডা জানো তো, সবসময় মানে কিছু না কিছু গায়ে দিয়ে থাকতেই হয়।
হ্যালো বন্ধুরা, কে ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। এই দেখো চাদর গায়ে দিয়েছি, আগের দিন দুদিন আগে কেচে দিয়েছিলাম। আর এদিকে তো মেয়ে তো সোয়েটার পরা অনেকদিন থেকেই শুরু করে দিয়েছে। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে তাই চাদরটা গায়ে দিয়েছি। মেয়েকে পরিয়ে উঠলাম, মেয়েকে দুধ খাওয়ালাম, আমি একটু দুধ খেলাম। আর এদিকে ওর বাবার সাথে দেখো বাজারে যেয়ে এটা কিনে নিয়ে এসেছে জেলি, আর আমার জন্য কিনে এসেছে জানো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় দাঁড়াও। তো চলো,
এই দেখো ডাল চানাচুর, খুব ফেভারিট একটা খাবার। বিয়ের আগে খুব খেয়েছি, বিয়ের পরে কমই খাওয়া হয়। বিয়ের আগে গ্যাস হতো না, এখন গ্যাস হয় খেলে জানো তো। মেয়ে বলছে খাবে, প্রচণ্ড ঝাল কিন্তু মা খেতে পারবি তো?
খা খা, খাবি না খাবি না, ওই যে জল খা, জল খা, ওই যে বোতল। ঠিক আছে। তো এদিকে ওই যে টিভি দেখছি, হ্যাঁ দেখি চানাচুরটা এখন খাই বসে বসে, আর এটা এখন খুলে দিই।
খুলে দাও। খুলে দাও।
এদিকে এখন খাওয়া দাওয়া করতে চলে আসলাম। মেয়ের জন্য ডিমের অমলেট করেছি, পোচ করেছি, আর ডাল আর ভাত মেয়েকে খাওয়াবো। এদিকে মেজো যা মাংস দিয়েছে, ডাল রয়েছে, আর এই যে ভাত রয়েছে। মেয়েকে আর মাংস দেবো না, মেয়ে দুপুরবেলা মেটে খেয়েছে, এখন আর দেবো না, এখন ডিম দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ তোমাদের দাদাভাই যে তেলের প্যাকেট ম্যাকেট এনেছিলো এগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এই যে সাবান আর কলগেট, এই দুটো বাড়ন্ত হয়ে গেছিলো, মানে একদম অল্প রয়েছে, তো এই দুটো এখন খুবই প্রয়োজন আর কি কালকে সকালেই, তো তার জন্য এই দুটো। আর এই যে একটা তেলের প্যাকেট এনেছে, তেলের প্যাকেটটা আমাকে বারান্দায় রেখে আসতে হবে, নাহলে ইঁদুরে কেটে দেবে, বারান্দায় ইঁদুরে কাটবে না। তো এদিকে বিছানা হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।